ভারতীয় পোশাকে পাঞ্জাবি একটি বিশেষ পোশাক, পুরুষের কাছে যা অতি জনপ্রিয় একটি সাজ। ৮ থেকে ৮০ যে কোনো অনুষ্ঠানে অনায়াসেই এই পোশাকের ট্রেন্ড আনতে পারেন। তবে সময়ের সঙ্গে সঙ্গে পাঞ্জাবির ডিজাইন পরিবর্তন হওয়ায় বর্তমান প্রজন্মের কাছেও পাঞ্জাবি বেশ পছন্দের। মুঘল আমল থেকে এর প্রচলন শুরু হয় এবং পরবর্তীতে বিভিন্ন সংস্কৃতি ও ফ্যাশন ট্রেন্ডের সঙ্গে মিশে এটি আরও আকর্ষণীয় হয়ে উঠেছে বর্তমানে। পাঞ্জাবির ইতিহাস বেশ প্রাচীন এবং এই পোশাকটি মূলত পাঞ্জাব অঞ্চলের পুরুষদের ঐতিহ্যবাহী পোশাক হিসেবেই পরিচিত ছিল। তবে বর্তমানে এর কদর কুড়িয়েছে দেশ বিদেশে। বিভিন্ন ধরনের ডিজাইন বর্তমানে পাঞ্জাবিকে আরও নতুনত্বের ছোঁয়া দিয়েছে। ঐতিহ্যবাহী মোটিভ, আধুনিক নকশা বা উভয় ধরনের মিশ্রণ হতে পারে পাঞ্জাবির বুননে। কিছু জনপ্রিয় ডিজাইনের মধ্যে রয়েছে এমব্রয়ডারি, প্রিন্ট, হাতের কাজ এবং বিভিন্ন ধরনের কাটিং ও প্যাটার্ন। পাঞ্জাবির ডিজাইনে ঐতিহ্যবাহী মোটিভ হিসাবে দেখা যায় ফুল, পাতা, পশু পাখি, জ্যামিতিক আকার ইত্যাদি। কিছু পাঞ্জাবিতে আবার ঐতিহ্যবাহী নকশার সঙ্গে সোনা বা রূপোর সুতো দিয়েও এমব্রয়ডারি করা থাকে। অন্যদিকে কিছু পাঞ্জাবিতে আধুনিক প্রিন্টও বেশ ট্রেন্ডিং, যেমন অ্যাবস্ট্রাক্ট আর্ট, জিওমেট্রিক প্রিন্ট বা গ্রাফিক্যাল ডিজাইন ব্যবহার করা হয়। কিছু পাঞ্জাবিতে বিভিন্ন ধরনের কাটিং বা প্যাটার্ন ব্যবহার করেও অত্যাধুনিক লুক দেওয়া হয়। তবে বর্তমানে হাতে আঁকা বা পেন্টিং করা অথবা হাতে এমব্রয়ডারি করা ডিজাইন বেশি আকর্ষণীয় হয়ে উঠেছে পাঞ্জাবিতে। বিভিন্ন ধরনের হাতের কাজের মধ্যে রয়েছে নকশি কাঁথা, অ্যাপ্লিক বা অন্যান্য ধরনের পেন্টিং। তবে চিরাচরিত পাঞ্জাবির থেকে এখন পাঞ্জাবির কাটিংয়েও এসেছে বিশেষ আকর্ষণ। সেই সঙ্গে বিভিন্ন নজর কাড়া রং, যেমন আসমানি নীল, আগুন কমলা, rust colour, olive green, black, এই সমস্ত রঙের পাঞ্জাবি বর্তমানের ফ্যাশনে বেশ ট্রেন্ডিং।